লাইফলাইন এক্সপ্রেস এলো চুরাইবাড়িতে, এলাকা জুড়ে খুশির আবহ। 18 ডিসেম্বর থেকে 2 জানুয়ারি পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হবে। ভারতবর্ষের বিভিন্ন জায়গার বিশেষজ্ঞ ডাক্তাররা নাক, কান, গলা, স্ত্রী রোগ, ক্যান্সার সহ ইত্যাদি নানান জটিল রোগের চিকিৎসা করবেন ট্রেনের মধ্যেই। মূলত এই উদ্যোগ গ্রহণ করেছে ভারত পেট্রোলিয়াম ও ত্রিপুরা সরকার। মঙ্গলবার থেকে চুরাইবাড়ি রেল স্টেশনে স্বাস্থ্য পরিষেবা পাবে এলাকার লোকজন। তারই প্রস্তুতি চলছে সোমবার থেকে। চুরাইবাড়ি এলাকার লোকজন অত্যন্ত আনন্দিত। ট্রেনের মধ্যে স্বাস্থ্য পরিষেবা বিশ্বের মধ্যে ভারতের প্রথম। আর এই লাইফলাইন এক্সপ্রেস ত্রিপুরায় প্রবেশ করল। ত্রিপুরার প্রবেশদ্বার চুরাইবাড়ি রেল স্টেশনে রোগীরা বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাবেন। এই লাইফলাইন এক্সপ্রেসের মধ্যে রয়েছে 3টি বগি।
शाम रात में 11 बजे के आसपास आया है, ठीक है, 16 तारीख को, और ये लगभग 6 तारीख तक रहेगा। और ये आपका भारत पेट्रोलियम के सौजन्य से और त्रिपुरा सरकार के सहायता से यहाँ चुराईबाड़ी रेलवे स्टेशन पे निःशुल्क चिकित्सा का सेवा प्रदान किया जाएगा। इसमें डॉक्टर्स रहेंगे काफ़ी सारे, जैसे आँख, नाक, कान और कट्स का, बर्न्स का, फिर उसके बाद आपका जैसे कि और भी कैंसर का भी है कुछ थोड़ा बहुत इलाज। तो लोगों से अपील है कि लोग आएँ और यहाँ पर निःशुल्क चिकित्सा का अपना सेवा उपलब्ध कराएं।
Free of cost.
6 জানুয়ারি পর্যন্ত স্বাস্থ্য পরিষেবা প্রদানকারী ট্রেনটি সেখানে থাকবে। এখন দেখার কেমন পরিষেবা পায় আমজনতা। ব্যুরো রিপোর্ট, CHANNEL DINRAAT।